নব্বই দশকে ছোট্ট একটি মেয়ে কিংবা বাটালি হিলের সেই বিকেল গানে ভেসে যেত শহর।
বাটালি হিলে সেই বিকেল কেন আর কাছে আসে না,
একসময় গান ছিল মনসুর হাসানের ধ্যান জ্ঞান। গানের মঞ্চে দাঁড়িয়ে বাজিয়ে যেতেন হৃদয়ের তার।
আর তো ফিরে আসে না।
তিনি ছিলেন জনপ্রিয় ব্যান্ড ব্লু হর্নেটের গুরুত্বপূর্ণ সদস্য। সখ্যতা ছিল জেমস, আয়ুব বাচ্চু, পার্থ বড়ুয়ার মতো কিংবদন্তির সঙ্গে। তিনি নিজেও ছিলেন সেই স্বর্ণালী সময়ের একজন পরিচিত মুখ।
ব্যান্ড জগৎ বেশি দিন ছিল না, সাড়ে তিন বছর মতো ছিল। সাড়ে তিন বছরে আপনার অনেক স্মৃতি, যে স্মৃতি ভুলার কথা না।
স্বপ্ন ছিল গানে গানে জয় করবেন শ্রোতার মন, গড়ে তুলবেন স্থায়ী জায়গা শিল্পীর কাতারে। তেমনই সাড়া পেয়েছিলেন ভক্ত শ্রোতারা, ভালোবেসে বুক ভরা বাহবা দিয়েছিলেন তাকে।
আড়াই মাস, দুই মাস থেকে তিন মাস একটা প্রোগ্রাম করতো নেভিতে। ঠিক এরকম আপনার সিটি সিটি কলেজ আছে, সিটি কলেজে এরকম চলেছে। চিটাগাং মহসিন কলেজ তো ধরেন ওখানে ইসলামী ছাত্র শিবির, ওখানে গান নিষিদ্ধ, সেখানে পর্যন্ত করেছে আমাকে। এরপরে সেখানে খুব জনপ্রিয় হয়ে যায় সেই অনুষ্ঠানে। দুই দুই মাস তিন মাস পর পর একটা করে প্রোগ্রাম করতো।
কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ সেই মনসুর হাসান জীবিকা নির্বাহ করেন চট্টগ্রাম নগরের জামাল খান মোড়ের পাবলিক টয়লেটের তত্ত্বাবধায়ক হিসেবে।
স্বপ্ন ছিল ওই মিউজিক থেকে সবাই যেরকম গাড়ি বাড়ি করতেছে এরকম এরকমই ওই লক্ষ্য ছিল, কিন্তু আর ওইটা উদ্দেশ্য সফল হয়নি আর কি, লক্ষ্য সফল হয়নি।
নেই ঘর, নেই সংসার, টয়লেটের এক কোণেই তার রাত দিন কেটে যায়। মনসুর জানান, তার ক্যারিয়ার ধ্বংস হয়েছে রাজনীতির কারণে।
জীবনটা হঠাৎ রাজনীতিতে ঘটনাক্রমে জড়ায় জড়ায় যাই, এরশাদ বিরোধী আন্দোলনে জড়ায় যাই, এইভাবে আমি রাজনীতির ভিতর জড়াই যাই আর কি।
অনেকেই তাকে দেখে হতবাক হন, চোখে পানিও চলে আসে অনেক ভক্তের। তাদের প্রিয় গায়ক, যিনি বিভিন্ন কনসার্টে একসময় মাতিয়ে দিতেন হাজারো দর্শক, আজ তিনি এক নিঃসঙ্গ যোদ্ধা, সময়ের নিষ্ঠুরতার চিত্র।
আসলে একজন শিল্পী গুণী একজন মানুষ একটা বাথরুমে মানে টয়লেটে কাজ করতেছে, এটা আসলে কোনো রকমে তো মেনে নেওয়া যাচ্ছে না।
এক সময়ের জনপ্রিয় গায়ক মনসুর হাসান এখন চট্টগ্রাম নগরের জামাল খান মোড়ের পাবলিক টয়লেটের তত্ত্বাবধায়ক। নেই ঘরবাড়ি কিংবা সংসার, এখানেই কাটে তার দিনরাত।
এর একটা বাসা বাড়ি ছায়া, একটা বাসস্থান সুন্দর ছায়া করে দিলে থাকতে পারে, হ্যাঁ রুজি করে খাক না। আর মনে করেন আমরা যদি দশটা পাঁচটা করে দিই, হ্যাঁ এইভাবেই খাই যেতে পারে।
তবে মনসুর হাসান হার মানেননি। তার চোখে আজও কিছুটা স্বপ্নের ঝিলিক, যদি আবার কখনো ফিরে পাওয়া যায় সেই সুরেলা দিনগুলো।